বেহাল রাস্তা মেরামতের দাবিতে রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো ফরাক্কার ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে খোসালপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রায় এগারো বছর ধরে এই রাস্তা মেরামত করা হয়নি। স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রী বেহাল রাস্তা দিয়েই যাতায়াত করে, প্রায়শই ঘটে দুর্ঘটনা। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
এগারো বাড়িতে যে রাস্তাটা হয়েছিল, আমার তৈরি হয়েছিল এগারো বছর আগে থেকে, এগারো বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে। জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে। এখানে করে ছাই আসছে এনটিপিসি থেকে, আসমান থেকে ছাই আসছে, এখানে অম্বুজা অবধি মালঞ্চা থেকে ছাই আসছে। এই মালঞ্চা ছাই আসার জন্যই রাস্তার দুর্ভিক্ষ এরকম হয়েছে। কোনো নেতা নতি কিচ্ছু কাজ করছে না এখানে গেছে আমাদের এসে। এখানে করে ছাইয়ের রাস্তা টাকা খাচ্ছে, লেকিন কাজ করছে না। কেন কাজ করবে না? টাকা খাচ্ছে তো, যারা টাকা খাচ্ছে তারাই কাজ করবে। বিহাল দাসের দু বছর থেকে
গর্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গর্ত মানে চলাচল করতে পারা যাচ্ছে না তো।
কত দূর রাস্তা বেহাল আছে?
এখান থেকে দশ আট কিলোমিটার অব্দি রাস্তা বেহাল আছে, আর এদিকে আট কিলোমিটার।
পাস হচ্ছে না হলে ধান পুঁতছি।
আচ্ছা, কবে তো রাস্তা খারাপ হয়েছে?
রাস্তা মোটামুটি বহুত দিন হলে খারাপ আছে রাস্তা।
তো প্রশাসনকে বলেছেন রাস্তা
প্রশাসনকে বলছি, প্রশাসন এসে রাস্তার ছাইয়ের টাকা খাচ্ছে, আর টাকা গাড়ি চলের টাকা খাচ্ছে, সবেরই টাকা খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা আটকাতে যাচ্ছি, পুলিশ উঠিয়ে চলে যাচ্ছে। রাস্তার খারাপ হলো গো, ছেলে পেলে স্কুল যেতে পারছে না, এসব পড়ে যাচ্ছে, টোটো পড়ছে, গাড়ি পড়ছে, মোটর সাইকেল পড়ছে, কিছু সবই তো পড়ছে। আর ধানের বীজ পড়লু, পানি কোনটা পাস হওয়ার রাস্তা না, তো কি করবো?
মোটামুটি এক বছর ধরে এমন খারাপ হয়েছে কি কোনো হসপিটালের গাড়ি বা ছেলে মেয়ে, এই যে আমাদের এখানে কোচিং আছে, স্কুল সেন্টার যেগুলো বানাচ্ছে, সেগুলোতে যেতে পারছে না। মানে এমন পরিস্থিতি দিয়েছে, যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে রাত বিরাত দিনে রাতে সব সময় মানে উল্টো পড়ে যাচ্ছে মেয়ে ছেলে নিয়ে, যে মানে দেখার কিছু থাকে না। এবার রাস্তাটার জন্য বলা যাকে বলা হচ্ছে তারা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমরা বলছি যে রাস্তাটা যদি রাস্তার মতো রাস্তায় যদি না হয় তাহলে আমরা ধান বুনে চাষ করে খাবো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।